নেচারটা সুন্দর না? এই যে সুন্দর, যেগুলোকে আসলে আমরা সুন্দর বলে জানি বা সুন্দর বলে বিশ্বাস করি, পৃথিবীতে একটা গোষ্ঠী আছে যাদের একমাত্র লক্ষ্য পৃথিবীর সকল সুন্দরকে ধ্বংস করা, পৃথিবীর যত শান্তি আছে শান্তিকে ধ্বংস করা, পৃথিবীকে অসহিষ্ণু করে তোলা এবং হচ্ছে পৃথিবী মানে অশান্তি যত সৃষ্টি করা যায়। যেরকম বর্তমানে এরকম একটা গোষ্ঠী ক্ষমতায় রয়েছে। গতকালকে আপনারা দেখেছেন একটা ব্যাপার যে হাসনাত আব্দুল্লাহ, সেই কপাল পোড়া হাসনাত আব্দুল্লাহ একটা বয়ান দিয়েছে যে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে হয় এটা ভারতের শেখা উচিত বাংলাদেশের কাছ থেকে। তো এমন মানে ও নির্লজ্জতার তো একটা সীমা থাকে। তো এমন একটা দিন, এমন একটা সময় এসে এই বদ্ধ উন্মাদ, এই পাকিস্তানপন্থী হায়েনা, এই রাজাকারের বাচ্চা এরকম একটা দাবি করলো, যেদিন আপনারা দেখেছেন যে সেই মোহাম্মদুল্লাহ নামে একজন যে হচ্ছে তার বাবাকে গুমের একটা নাটক সাজিয়ে ইসকনের উপরে হামলা করবার একটা গ্রাউন্ড তৈরি করেছে, সেই উন্মাদ অথর্ব জঙ্গি প্রকাশ্যে দাঁড়িয়ে মাইক হাতে করে ঘোষণা দেয় যে ইসকনের একশো সদস্যকে তিনি জবাই করবেন, এবং সেটা তিনি মানে ঘোষণা দিচ্ছেন প্রকাশ্যে এমন একটা সময় যখন এই হাসনাতরা ক্ষমতায়। এই হাসনাতের বাপের যে পার্টি, হাসনাতের দলটা তো কিংস পার্টি, ওদেরকে জন্ম দিছে যে ইউনুস, সে ইউনুস ক্ষমতায়। যখন এই দেশে গত তিন দিন আগে আপনারা দেখেছেন একজন সনাতন ধর্মী ধর্মাবলম্বী একজন মুক্তিযোদ্ধা, যাকে হচ্ছে গিয়ে খুন করে তার লাশ মানে ফেলে রাখা হয়েছে, তার বাড়ি থেকে তাকে অপহরণ করেছে, অপহরণ করার তিন দিন পর তার লাশ খুঁজে পাওয়া গেছে। আর সংখ্যালঘুদের নির্যাতনের ব্যাপারে সেই চিন্ময় প্রভু থেকে শুরু করে চিন্ময় প্রভু নামে অভিযোগ কি ছিল? পতাকা অবমাননা। বাংলাদেশের পতাকা রাস্তায় বিছিয়ে আমরা সেটার উপরে বসে থাকতে দেখেছি, সেটার উপরে নামাজ পড়তে দেখেছি পায়ের নিচে দিয়ে। বাংলাদেশের পতাকাকে আমরা আগুন দিয়ে পুড়তে দেখেছি এই জুলাইতে। বাংলাদেশের পতাকার হেন কোনো অপমান নেই যেখানে কালেমার পতাকা, কালেমা লেখা পতাকাকে উপরে তুলে ধরতে গিয়ে তারা বাংলাদেশের পতাকাকে পদদলিত করেছে। সেগুলো কোনোটা কোনো ইস্যু না। চিন্ময়ের একটা সমাবেশ, সেই সমাবেশে কি একটা বাঁশের মাথায় পতাকা টানাইছে, সেটা চিন্ময়ও টানায় নেই, তার কোনো ওখানে সমাবেশে যোগ দেওয়া কোনো মানুষ টানাইছে, সেটার কারণে একটা মানুষকে এতদিন যাবৎ জেলে রাখা হয়েছে শুধুমাত্র সংখ্যাগরিষ্ঠ জঙ্গিদেরকে খুশি করার জন্য। এই দেশে সেই জুলাই আগস্টের পর থেকে যত হামলা হয়েছে, হামলার অন্যতম লক্ষ্য ছিল, এক নম্বরের লক্ষ্য ছিল সে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের যে চিহ্নগুলো ছিল আমাদের স্মারক সেগুলো। দ্বিতীয় যে লক্ষ্য সেটা ছিল বাংলাদেশের সংখ্যালঘুদেরকে নির্যাতন। আপনারা পাহাড়ে আদিবাসীদের সংখ্যালঘু যারা, তাদের উপর নির্যাতনটা দেখেছেন কদিন আগেই কি হয়েছে, ওপেন ব্রাশ ফায়ার করা হয়েছে।
সেখানে বাংলাদেশে হিন্দুদেরকে আজীবন বলা হয় যে আওয়ামী লীগের দালাল, মুক্তিযুদ্ধের দালাল, তারা ভারতপন্থী, এগুলো বলে। আজকে দাঁড়িয়ে এই যে আতাউর রহমান বিক্রমপুরীর মতো হায়েনারা যখন এই দেশে মানে হিন্দুদেরকে জবাই করার প্রকাশ্যে হুমকি দেয়, তখন দাঁড়িয়ে এই নির্লজ্জ হাসনাত আব্দুল্লাহ ও বলে ভারতের শেখা উচিত বাংলাদেশে মানে সংখ্যালঘু নিরাপত্তা কিভাবে দিতে হয়। ভাইরে, ভারতে যে পরিমাণ মুসলমান আছে টোটাল বাংলাদেশে ওই পরিমাণ মুসলমান নাই। আগে ভারত সম্পর্কে একটু আক্কেল জ্ঞান মানে অর্জন কর। এবং আমার অনেক বন্ধু আছে ভারতীয় মুসলিম, যাদের সঙ্গে আমার কথা হয়, আমার চলাফেরা হয়, ওই মুসলিমরা বাংলাদেশের মুসলিমদেরকে জঙ্গি বলে ঘৃণা করে। ভারতের মুসলিমরা বাংলাদেশের মুসলিমদেরকে অথর্ব, উন্মাদ, অশিক্ষিত, মূর্খ, জঙ্গি বলে জানে। ভারতের মুসলিমরা এদের নাম শুনতে পারে না বাংলাদেশের মুসলিমদের। সেই শ্রেণী বসে আজকে ভারতকে শেখাচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির গল্প। বাংলাদেশে যখন আহ মানে তিন মানে প্রকাশ্যে ঘোষণা দেওয়া হয় একশো ইয়েকে মানে ইয়ে করা হবে, কতল করা হবে, তারা জিহাদের ডাক দিচ্ছে। আমি শুধু আরেকটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে গিয়ে ধরেন আপনার আহ কি বলে যে ওই যে কি গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ যদি ইসলামের নির্দেশনা হয়, যদি আপনি বিশ্বাস করেন ভারতবর্ষকে মুসলিম রাষ্ট্র বানানো আপনার মানে ইমানি দায়িত্ব, আপনার ইসলামী দায়িত্ব, তাইলে ভাই প্রত্যেকদিন এই খোঁচাখুচি কেন করতেছেন? যখন এটা হচ্ছে আপনার ধর্মীয় নির্দেশনা, আপনার এটা পালন করা ফরজ, আপনি এটা করবেন, তাহলে আপনি বৈশা বৈশা এখানে খোঁচাইতেছেন খোঁচাইতেছেন, ভারত কবে একটা লাথি মারবে আপনাকে, পরে আপনি একটা খামচি মারবেন, ভাই এটা কোনো সিস্টেম না। ভারতের বিরুদ্ধে যদি গাজওয়াতুল হিন্দ করবার হয়, যদি আপনার মনে হয় ভারতবর্ষকে ইসলামের ছায়াতলে আনবেন, তাহলে আপনারা কেন ছায়া লুঙ্গি পইরা ভারতের দিকে রওনা দিচ্ছেন না? আমি সবাইকে আহ্বান করতেছি, যারা ভারতের ব্যাপারে এই অবস্থানটা নিয়ে থাকেন তারা আগামী শুক্রবার বাইতুল মোকাররমের সামনে আসেন, আমরা একটা আন্দোলনের ডাক দিই, আমরা আন্দোলনের ডাক দিই ভারতের বিরুদ্ধে। ভারতের সঙ্গে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক থাকবে না। বাংলাদেশে যে কূটনৈতিকরা রয়েছে ভারতে, তাদেরকে দ্রুত বাংলাদেশ ত্যাগ করতে হবে। ভারতে যতগুলো বাংলাদেশি এম্বাসি আছে সেখান থেকে আমাদের কর্মকর্তাদেরকে ফিরিয়ে আনা হবে। ভারতের সঙ্গে কোনো রকম অর্থনৈতিক ইয়ে সম্পর্ক থাকবে না। ভারতের সঙ্গে যত ধরনের ইম্পোর্ট এক্সপোর্টের যত বিজনেস আছে, ভারত বাংলাদেশের কোনো পণ্য ভারতে যাবে না, ভারতের কোনো বাংলাদেশে আসবে না ভারতের পণ্য, বাংলাদেশ থেকে কোনো ট্যুরিস্ট ভারত ভ্রমণ করবে না, ভারতের কোনো টুরিস্টকে আমরা বাংলাদেশে আসতে দেবো না। আপনারা একটু এটা করেন, চলেন আমরা ইয়েতে বাইতুল মোকাররমে গিয়ে এই আন্দোলনের ডাক দিই। আপনাদের ইমানের যদি জোর থাকে চলেন আমরা এটা করি। কালকের পর থেকে ভারতের সাথে কোনো রকম সম্পর্ক রাখবো না আমরা, কূটনৈতিক কোনো রকম বাণিজ্যিক সম্পর্ক রাখবো না, ভারতকে বয়কট চিরতরে, ভারতের সঙ্গে কোনো সম্পর্ক নাই আমাদের। চলেন দেখি আপনার ইমানের জোর কদ্দূর, যদি সম্ভব হয় ডাক্তার দেন, আমি আপনার সঙ্গে থাকবো, আপনি বলেন আমি আছি আপনার সঙ্গে। এনে বৈশা বিলাইয়ের মতো খালি ঘেউ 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 করে মনে করেন এদের কিছু হয় না, ইমানের জোর কদ্দূর প্রমাণ দেন পারলে। ধন্যবাদ সবাইকে।